একটা জাল কাগজ কম্পিউটার থেকে বের করে নিয়ে বলছে বাড়ি দেবো, তোমার নাম চলে এসছে। যে রাখুন, এখনো পর্যন্ত কোনো বাড়ি কোথাও থেকে আসেনি, কোনো ভাতা কোথাও থেকে আসেনি। বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে বোঝাচ্ছে, আপনারা কিন্তু ভোটটা এই জায়গায় দিবেন, তাহলে কিন্তু ভাতাটা পাবেন, নাহলে ভাতা কেটে দেবো, নাহলে বাড়ি দেবো, এসব বোঝাচ্ছে। তো জেনে রাখুন, অসৎকে যত প্রশ্রয় দিবেন, যত চাওয়া পাওয়ার দিকে লোভ দিবেন, অধর্মের প্রতিষ্ঠা সমাজে কিন্তু তত হবে, ধর্মের প্রতিষ্ঠা হবে না। আর্য মানে আস্তিক, এক আল্লাহ, ঈশ্বর, খোদা, ভগবান যাই বলুন না কেন, তার নীতিবিধিকে যারা মানে, এক স্রষ্টাকে যারা মানে, এক মালিককে যারা মানে, তারা আস্তিক বা আর্য। মুসলিমরা যদি বলে আমরা আর্য কেন হতে যাবো, তাহলে কি আপনারা অনার্য, আপনারা নাস্তিক? তাহলে গোটা পৃথিবীতে এত মসজিদ কেন? রোজা, নামাজ, যাকাত, কলেমা, হজ, এই পঞ্চবিধান নবী সাহেব কেন দিলেন? নিশ্চয় আপনারাও সেই এক স্রষ্টাকে মানেন, ভাষা শুধু আলাদা। আপনারা আল্লাহ বলেন, হিন্দুরা ভগবান বলে, ঈশ্বর বলে, ইংরেজরা বা খ্রিস্টানরা গড বলে, জিনিস কিন্তু এক। আমরা কিন্তু সে অবতার মহাপুরুষের পীর পয়গম্বর প্রফেট যারা আছে তাদের যে বার্তা তা কিন্তু ভুলে গেলাম। আমাদের জীবনীয় আচরণে যেগুলোকে কাফেরগিরি বলা হয়, আমরা তাকে বেশি করে প্রশ্রয় দিই। লোকের হরিহাম্যে খাওয়া এটা একটা কাফেরগিরি করা, সুদ খাওয়া এটা একটা কাফেরগিরি করা, এক বিঘা জায়গার জন্যে ভাই ভাই মারপিট, বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বুকে লাথি মেরে ছেলে বের করে দিচ্ছে, আর এক ভাই আর এক ভাইকে মারপিট মারছে, শাশুড়িকে বোমা মারছে, বৌমাকে শাশুড়ি মারছে, এবং ঘরে ঘরে একটা অশ্রদ্ধার চাষ তৈরি হয়েছে। কেননা আল্লাহ নাই, নেতা যে জমের দালাল কিন্তু সেই। আপনার বাড়িতে যারা ভোট চাইতে আসছেন তারা কোন মহাপুরুষ? তারা কি নিজেরা মঙ্গলের মূর্ত প্রতীক? তারা কি মঙ্গল সম্পর্কে কিছু জানে?
একটাই মন্ত্র, তোমাকে দশ পয়সা পাইয়ে দেবো, তুমি আমাকে দু পয়সা দিবা। তোমার বাড়িটা করে দেবো, তুমি এক লাখ টাকা পাবা বা সত্তর হাজার টাকা পাবা বা এক লাখ কুড়ি হাজার টাকা পাবা, আমাকে থার্টি পার্সেন্ট দিও। তুমি দশটা মুরগি পাওয়ার যোগ্য, তোমাকে কুড়িটা মুরগি দেবো, পাঁচটা কিন্তু আমাকে দিতে হবে, বড় করবো, আমি প্রত্যেক মাসে একটা করে খাবো। এসব দেখে ধর্মের যেখানে প্রতিষ্ঠা হয় না, ধর্মের কথা যেখানে বলা যায় না, হাইকমান্ডের নির্দেশে আমি এত বড় পদ ছেড়ে কিন্তু আজকে একটা আলাদা দল করলাম। আজকে নহাটি টুয়ের ব্লক পেশেন্ট হওয়ার জন্যে তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে ব্লক পেশেন্ট হওয়ার জন্য সবাই সচেষ্ট, ব্লক পেশেন্ট কাউকে করতে পারছে না। আর আমি কিন্তু সেই পদ ছেড়ে আজকে অন্য একটা দল, যে দলের ভেতর দিয়ে আল্লাহ বলুন, ঈশ্বর বলুন, মালিক বলুন, তার নীতিবিধিকে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করা যায়, সবাই যাতে ধর্মটা ঠিকঠাক করতে পারে, তাহলে ধর্ম করলে কিন্তু সচেতনতা বাড়বে, তেমনটা করেছি। আজকে দেখছেন তো, যা ডাকাতের সর্দার একসময় মুর্শিদাবাদের অবজারভার ছিল, গরুর টাকা, কয়লার টাকা যারা খেয়েছে, যা নিজেরা মহাচিটিংবাজ, লম্পটের মূর্ত প্রতীক, তারা আজকে বসন চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে আজকে অন্য দলে, শাসক দলে থেকে মন্ত্রী থেকে মন্ত্রী হয়ে সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন অন্য দলে গিয়ে গোটা ভারতবর্ষকে লুটপাট করার জন্য সচেষ্ট। এদের ক্ষমতা নাই যে কোর্টে গিয়ে একটা এফিডেভিট দিয়ে বলবে যে আমার এত বৈধ সম্পত্তি, তার বেশি আর নাই, তা থাকলে সরকারের। বলে দেখুক। আর আমি বিভাস অধিকারী বলছি, আমার চোদ্দ গোষ্ঠী আত্মীয় স্বজনের নাম ঠিকানা লিস্ট সব দিয়ে, আমার সম্পত্তির হিসাব সব দিয়ে বলবো, আমার কোর্টে গিয়ে এফিডেভিট দেওয়ার ক্ষমতা আছে। যারা ডাকাতের সর্দার, যাদের মুখে এত স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, দিনরাত মানুষকে নগ্ন করতে পারে, উলঙ্গ করতে পারে, জানবেন এদের জন্মের কোথাও ত্রুটি আছে, বায়োলজিক্যাল ফিগার কোথাও একটু অসংলগ্ন। আর এই সব মানুষ এক দল থেকে খাওয়া দাওয়া হলেই আর এক দলে গিয়ে লুটে পুটে খাওয়ার জন্যে, সেই দলের ভাবমূর্তি নষ্ট করার জন্যে কিন্তু এরা যুক্ত হয়, আর নিজেকে বাঁচানোর জন্যে, লুকানোর জন্যে। আর এরা আবার জনসভায় বড় বড় কথা বলে নিজেদেরকে মহাপুরুষ সাজানোর জন্যে।
তাই জেনে রাখবেন, আপনাদের বাড়িতে যারা আসছে আপনাদের মঙ্গল কতটা হবে জানি না, কিন্তু এই আর্য মহাসভা ভারতবর্ষকে একদিন পথ দেখাবে। আর্য সংস্কৃতি আমাদের প্রাচীন সংস্কৃতি। তখন রাম বলুন, কৃষ্ণ বলুন, বুদ্ধ বলুন, জিসাস বলুন, মোহাম্মদ বলুন, চৈতন্য মহাপ্রভু বলুন, শ্রীরামকৃষ্ণ বলুন, কেউ তখন আসেননি, কিন্তু আল্লাহ ছিল। এমনকি মানুষ যখন জন্মায়নি তখনই কিন্তু সে এক ঈশ্বর বা আল্লাহ যাই বলুন না কেন, তার কিন্তু অস্তিত্ব ছিল। ছিল না? আল্লাহ যদি নিরাকার হয় তার অস্তিত্ব ছিল তো, সে কিন্তু ছিলই। আর তার নীতিবিধিকে যারা মানে তারা আস্তিক বা আর্য। তাই আর্য সংস্কৃতি আমাদের ভারতবর্ষে একটা প্রাচীনতম পুরাতন সংস্কৃতি। সেই সংস্কৃতি যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এই নেতাদের মুখে অশ্লীল ভাষা যেন মনে হবে যে কে শুয়োর জন্ম দিয়েছিল না মানুষ জন্ম দিয়েছিল। নেতাদের ভাষা এখন তেমন হয়েছে। যাই হোক, আমাদের উচিত সবকে রেকটিফাই করে নেওয়া, সবকে আর্য সংস্কৃত সংস্কৃত করে শুদ্ধ করে নেওয়া। আর যতক্ষণ পর্যন্ত আপনারা পাঁচশো টাকা পকেটে নিয়ে ভোট দেবেন, এক প্যাক মদ খাওয়ার জন্য ভোট দেবেন, এক ছিলিম গাঁজা খাওয়ার জন্য ভোট দেবেন, যে রাখুন আল্লাহর অভিশাপ কিন্তু আমাদের প্রতি বর্ষিত হবে, ততদিন পর্যন্ত কিন্তু উন্নয়ন হবে না। বিবেকানন্দ বলেছিল, পৃথিবীর সমস্ত ঐশ্বর্য যদি একটা গ্রামকে ভরিয়ে দেয়, তবুও সেই গ্রামের উন্নয়ন সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত সেই গ্রামের মানুষ না চাইবে। আমিও বলে গেলাম, মঙ্গল কেউ করবে না, মঙ্গল করার জন্য ত্যাগ চাই আর নিজেদের সচেতনতা চাই। আজকে থেকে দশ বছর আগে আপনাদের পরিবারের এক হাজার টাকাতেই সংসার চলতো। বিস্কুটের দাম যা ছিল আজকে দশ গুণ বেড়ে গেছে, লবণের দাম যা ছিল পাঁচ গুণ বেড়ে গেছে, এরকম ভাবে লঙ্কা, হলুদ, জিরে সবটার দাম বেড়ে গেছে। এখন একটা সংসার চালাতে গেলে মোটামুটি দশ হাজার টাকা, আট দশ হাজার টাকা ছাড়া হয় না। আপনি পাচ্ছেন আপনার বাড়িতে একটা ভাতা, আর মনে মনে ভাবছেন তাই তো প্রত্যেক মাসে এক হাজার টাকা ভাতা পাচ্ছি। আরে বাবা, আপনাকে এক হাজার টাকার ভাতা দিয়ে আপনার সংসার খরচ কিন্তু দশ হাজার টাকা হয়ে গেছে। আপনি মনে মনে করছেন ভাতাটাই আমার কাছে যথেষ্ট। তাই বুদ্ধ বানিয়ে, বোকা বানিয়ে, বাড়িতে একটা ভাতা দিয়ে আমার সংসার খরচ দশ গুণ বাড়িয়ে দিয়ে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে আমাদেরকে বোকা বানানো হচ্ছে। টাকার বস্তা ডাম্পারে ডাম্পারে পড়ছে না কিন্তু অন্যান্য গ্রহ থেকে। আপনার টাকা আমার টাকা, আমাদের সবার টাকা। আগেকার দিনেও কিন্তু এত টাকা ছিল না, কিন্তু মানুষের মধ্যে শান্তি ছিল, সম্প্রীতি ছিল এবং আল্লাহকে মানত, ঈশ্বরকে মানত। মানুষের মধ্যে একটা শ্রদ্ধার চাষ ছিল। সেই শ্রদ্ধার চাষ কিন্তু হারিয়ে গেছে। যা অধর্মীয় সে আচরণে আমরা অভ্যস্ত হলাম, আর যা ধর্ম তা ত্যাগ করলাম। অপরকে ন্যাংটো করে, অপরকে উলঙ্গ করে, অপরকে ছোট করে, অপরকে খাটো করে, অপরের জিনিস ছিনতাই করে, পরের হকের জিনিস আমরা নিজেরা খেয়ে অধর্মের প্রতিষ্ঠা করছি সমাজে। তাই যদি এখনো বাঁচতে হয়, আর্য মহাসভা আর্য সংস্কৃতি প্রতিষ্ঠা করবে। আর্য মহাসভা সর্বভারতীয় সভাপতি ক্ষমতা ভোগ করে না। আর্য মহাসভা এলে আপনারাই মেম্বার হবেন, আপনারাই পঞ্চায়েত সমিতি চালাবেন, আপনারাই পঞ্চায়েত চালাবেন। মানুষে এমএলএ হয়, মানুষে এমপি হয়, কিন্তু আর্য মহাসভা যাকে তাকে নেবে না। মমতা ব্যানার্জি তিরিশ বছর রাজনৈতিক অভিজ্ঞতা গ্রহণ করার পর আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠন করেছিল। তার তেরো বছর পর ক্ষমতায় এসছে। তাই তিরিশ আর তেরো, তেতাল্লিশ বছর লেগেছিল তার ক্ষমতায় আসতে। আমাদের দল ক্ষমতায় নাই বা এলো, পঞ্চায়েতের মেম্বার গঠন হোক, ছোটখাটো পদে থাকুক, আর মানুষের পাশে, আপনাদের পাশে থেকে মানুষের কাজ করুক। অত বড় বড় এমপি এমএলএ আমাদের দরকার নেই, কিন্তু আর্য মহাসভা প্রতিষ্ঠিত হলে ধর্ম প্রতিষ্ঠিত হবে। আমাদের ছোট দল, আমাদের কোনো ক্ষমতাও নেই। আমি ক্ষমতাহীন হওয়ার জন্য এই দল করলাম। ক্ষমতায় ছিলাম, আমাকে কেউ তাড়ায়নি, আমি কিন্তু নিজেই পালিয়ে এসেছি। আপনারাও প্রত্যাখ্যান করুন। ভোটের সময় মদ গাঁজা দিয়ে প্রত্যাখ্যান করুন বলে আমাদের অবতার পুরুষ এগুলো খেতে বলেনি। বিদায় হজের কথাগুলো পড়ুন, পিতৃপুরুষকে সম্মান দিতে শিখুন, আর তাহলে কিন্তু আল্লাহ খুশি হবে। আর আল্লাহ যদি আমাদের আচরণে অখুশি হয়, ঘরে ঘরে রোগ ছড়াবে, অকাল মৃত্যু হবে, পরিবার ভালো থাকবে না, আল্লাহর অভিশাপ কিন্তু আমাদের মধ্যে বর্ষিত হবে। এই কথা কিন্তু আমি বলে দিয়ে গেলাম। অন্য কোনো নেতা আপনাদেরকে ধর্ম শেখাবে না, ধর্মের কথা বলবে না। কেননা মানুষের ধর্মের প্রতি একটা অনীহা আছে, মানুষ মজা পেতে চায়। এক্ষুনি পাঁচশো টাকা পেলেই নাচবেন, এক্ষুনি আমরা হাজার টাকা পেলেই নাচবো। এই চরিত্র যদি আমরা ত্যাগ না করি, আমাদের ভালো কিন্তু হবে না। কোনো মহাপুরুষ নাই, কেউ ধোয়া তুলসী পাতা না যে আপনাকে আপনাকে ভালোবেসে আপনাকে কিছু দেবে। এই বলেই আর্য মহাসভাকে শক্তিশালী করবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন।